বানাইলো ওগো প্রাণনাথ, এলো বাসরে ও ঘর গো প্রাণনাথ, দেখিতে সুন্দর বাসর ঘর। ও গো বলো বলো ও গো প্রাণনাথ, বলো না আমারে ও গো।
আর দেব শিল্পী বিশ্বকর্মা বানাই বাসরি ঘর হাই গো।
ওরে বিশ্বকর্মা বানাইলো বাসর চূড়া, তারে যদি দেখতে পেতাম বসতে দিতাম পীড়া। ও যে বিশ্বকর্মা বানাইলো বাসর না ঘর, তারে যদি দেখতে পেতাম দিতাম অঙ্গে ছাড়। ও যে বিশ্বকর্মা বানাইলো বাসরের ঘর, তারে যদি দেখতে পেতাম দিতাম কানের সোনা। ও তারে প্রভাত কালে দেখে দিও গো, দিব গো সাজায়া হাই গো প্রাণনাথ। তাই তো সুন্দর বাসর দর্শন করে মায়ের বচন আমি গিয়েছি বলি।
কি বচন ভুলে গেছে বেহুলা?
স্বামী গো, তুমি একটিবার স্থিরে দাঁড়াও, তোমার রাঙা চরণে প্রণাম জানিয়ে নাট্য জীবনকে আমি ধন্য করতে চাই।
তাই হবে বেহুলা।
বেশ
না, ও তুমি দূরে থেকো, দূরে থেকো,
প্রাণনাথ,
ও গো নায়াসিও কাছে, তোমার মস্তক দেখিয়া ভয় লাগে, রানী মরি কাঁদে গো।
কিন্তু কেন?
এ তো সর্প নয় গো অভাগিনীর প্রাণনাথ, শীতের সিঁদুরের জ্যোতি জলে গো।
হ্যাঁ হ্যাঁ
এ সর্প নয় গো, সীমন্তের সিঁদুর।
বেহুলা, ওই এটা সর্ব নয়, যদি সর্ব হয়ে না থাকে স্বইচ্ছায় আমার প্রণাম করতে পারো,
না প্রভু, প্রভু এভাবে হয়তো তুমি আমার প্রণাম গ্রহণ করতে পারবে না, তাই তোমার দুনয়ন তুমি বন্ধ করো, তার ছেলে আমি প্রণাম জানাই।
তাই হবে বেহুলা।
প্রভু দেখতে দেখতে আমাদের দুটি প্রহর যেন কেটে গেছে, মাত্র বাকি আরো দুটি প্রহর।
হ্যাঁ বলো। হ্যাঁ,
এই দুটি প্রহর কেমন কাটাই?
কেমনে কাটাবে? তোমার কাছে কোনো উপায় নেই?
যুক্তি রয়েছে, এসো যত বালি ধুলোবালি রয়েছে সময় এক জমা করে সে ধুলোবালি দিয়ে আমরা সুন্দর সুন্দর মন্দির নির্মাণ করে তা খেলতে খেলতে ওর নিচে প্রভাত করে দেবো।
সে খেলা খেলবো না বেহুলা, সে খেলা যদি খেলি তাহলে আমাদের নিশি যাপন হবে না।
তবে তবে এছাড়া জানা কিছু আমার
আমার ছয় ছয়টি বৌদি বলেছিল এই লোহ বাসর ঘরে নাকি পাশা সারি খেলতে হয়।
বাসা খেলা আমি তো কোনোদিন নয়না দর্শন করিনি এবং খেলিও নি, তবে নিশ্চয়ই খেলতে পারি।
হ্যাঁ, আমি যদি শিখেছি তুমি খেলতে পারবে না? খেলিব খেলিব পাশা লোহ বাসর ঘরে, খেলিব খেলিব পাশা লোহ বাসর ঘরে।
ওরে না খেলিব না খেলিব গো না পাশা খেলা, ও গো পাশা নিহারিলে প্রাণনাথ কি দেবে উপহার পাশা। তাই পাশা খেলার মাঝে যদি তুমি হেরে যাও তবে আমায় কি দেবে উপহার?
ও, আমি পাশা খেলে যদি হেরে যাই কে দেবো?
কি দেবে বাবা?
আরে আমি যদি হারি প্রিয়ে গো দেব গলার মালা, আরে আমি যদি হারি প্রিয়ে গো দেব গলার মালা প্রিয়ে।
আরে তুমি যদি হারো প্রিয়ে গো কি দেবে আমারে?
ও যে তুমি যদি হারো প্রাণনাথ দেবে গলারে মালা, আরে আমি যদি হারি গো প্রাণনাথ কি দেব উপহার পাশা।
হ্যাঁ হ্যাঁ
তাই প্রভু, সর্বাঙ্গ যত অলঙ্কার রয়েছে সবই তোমারই দেওয়া দান, তাই তোমার দেওয়া অলঙ্কার তো আমি তোমায় ফিরে দিতে পারি না, আর তোমায় দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই, তাই কি বা দিতে পারি?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তারপর আমি তোমার এগুলো সব নেব না।
তবে
পাশা খেলে যদি তুমি হেরে যাও আমি যা চাইবো তা দিতে হবে, তাই হবে বেহুলা।
নিশ্চয় তবে খেলি পাশা। ও পাশা খেলো রে বোলা বালি আমার, খেলো পাশারি খেলা, ও পাশা খেলো। ওরে একদানো মারি ভালো আমি মাতা পিতার নামে রে, ও কি খেলো। এবার একদানো দুই দানো হারে তিন দানো হইল রে পাশা খেলো। আরে তিন দানের বেলায় হাই গো বেহুলা জিতিল রে, ও কি খেলো। তাই প্রভু গো, তোমার শেখানো খেলার মাঝে তোমার হয়েছে পরাজয়, আমার হয়েছে জয়।
হ্যাঁ বলো। হ্যাঁ তাই তোমার জয় হয়েছে, এই নাও তোমার মালা।
বেশ,
এবার আমার খেলা। আজি পাশা খেলবো দুজনে ওগো প্রিয়ে আমার, আজি পাশা খেলবো দুজনে। প্রিয় গো তোমার সনে, প্রিয় গো তোমার সনে, খেলিব খেলিব পাশা, খেলিব খেলিব পাশা লোহ বাসর ঘরে, আজি পাশা খেলবো দুজনে ওগো প্রিয়ে আমার, আজি পাশা খেলবো দুজনে। আরে এক দান দুই দান
তিন দান হইল বেলায় হাই গো, তৃণদানের বেলায় হাই গো, পরাজিত হলো। আজ পাশা খেলবো দুজনে, ও গো স্বামী আমার, আজ পাশা খেলবো দুজনে, ও গো স্বামী আমার, আজ পাশা খেলবো দুজনে, ও গো স্বামী আমার, আজ পাশা খেলবো দুজনে।
তাই বেহুলা, এবার আমি জিতে গেছি, এবার তুমি যা দিতে চেয়েছিলে তা দিতে হবে।
তাই বলো, নিশ্চয়ই বলো কি চাই
তাই শোনো বেহুলা, এই লোহবাসর অন্য কিছু আমি তোমার কাছে চাই না। আজকের দিনে আমি চাই তোমার কাছে সতীর সিংহার।
প্রভু গো?
হ্যাঁ
আমি তো সে সুন্দর তোমার দান করতে পারবো না গো, তুমি আমায় ক্ষমা করো।
বেহুলা, তোমায় দিতে হবে। ও তোমার হেরি বদন আমার নরসিত মন, তোমার হেরি বদন আমার নরচিত মন, তোমার বদন খানি দেখে মনে হয় আকাশের তারা, তোমার নয়ন খানি দেখে মনে হয় পূর্ণিমার চাঁদ।
আমায় ছুঁয়ো না প্রাণেরই নাথ গো, আমায় ছুঁয়ো না প্রাণেরই নাথ গো, আমার ও নাথ গো, নাথ গো, শোনো বলি নাথ গো, তোমার হস্তপদ ভারী নাথ, ও আমি সহিতে না পারি, ও গো আমি অতি ও গো প্রাণনাথ সুয়াসের জালি। ওই না কাঁচা বেলে ডালিম্ব খেলে যেমন দন্তে লাগে কষ, আবার পাকা বেলে ডালিম্ব খেলে প্রভু মুখ ভরা রসে আমায়।
যেমন কাঁচা নারী কাঁচা নারীকে
আহা
ওই না কাঁচা গুয়া পান। ওই না সেই বস্তু লাগে প্রিয় মধুর সমান, ওই না সেজেছ উত্তম তুমি মহাকালের ফল, খাইতে ঝলমল তুমি অগ ভিতরে কারণ। তাই শোনো বেহুলা,
নহে নহে ওগো বাবু, কাল রাত্রি দিনই শুনিলে মন্দ বলিবে ব্রাহ্মণ সজনী।
হ্যাঁ
তুমি ওগো রসের ভ্রমর রসের মধুকর, কমল কলিকা হেন আমার যৌবন।
হ্যাঁ
কমল কলিকা পুষ্প আমি মকরন্দহীন, ইহাতে ভ্রমর স্বামী না বসে কোনোদিন। যদি ক্ষুধাই ব্যাকুল হয় মধুকর, হেলিয়া ডুলিয়া পরে ভাবি পথের উপর।
হ্যাঁ শোনো বেহুলা, এ তোমার শাস্ত্রের কথা আমি শুনবো না। স্বইচ্ছা যদি প্রেমালিঙ্গন না দাও আমি কিন্তু জোর করতে বাধ্য হব।
মা, আমার সাথে তুমি রক্ষা করো।
এসো এসো বেহুলা এসো, স্বইচ্ছা প্রেমালিঙ্গন দান করো, এসো এসো বেহুলা।
ওগো মা সুরভি, মা, মামা রক্ষা করো, আমার সঙ্গে তুমি আজ রক্ষা করো।
সিঁদুরের জন্ম, সিঁদুরের জন্ম।
আর তুমি বড় সুন্দর, আমি ভালো জানি, সিঁদুরের জন্ম কোথায় বলো গো স্বামী।
আর শঙ্খচূড়ার মুখ হইতে সিঁদুর জন্ম নিল, বসুমাতা গাভী রূপে পরিধান করিল। এসো বেহুলা এসো, দান করো।
আর চারটি সাদার উত্তর বলো দেখি শুনি, সঠিক উত্তর দিলে দেব প্রেম আলিঙ্গনি।
আর বগে সাদা দুধ সাদা সাদা হাতের শঙ্খ, তার চাইতে অধিক সাদা তোমার মুখের দন্ত। এসো বেহুলা আমার কাছে এসো।
আকাশের চন্দ্র স্বামী ভূমিতে আসিল, কাহার বিবাহে চন্দ্র নৃত্য করেছিল।
হ্যাঁ, আর মিথিলাতে রামচন্দ্রের বিয়ে হয়েছিল, সেইখানে তো চন্দ্র মামা নৃত্য করেছিল।
মা, আমার রক্ষা করো তুমি। না মা, আমার শরীর তুমি রক্ষা করো মা। মা আমার
এই সুযোগ লক্ষিন্দর উপরে আমি ক্ষুধাবান নিক্ষেপ করলাম।
এসো বেহুলা, এসো। এ কি বেহুলা, আমি আর পারছি না বেহুলা, আজকে দিনে বড় ক্ষুধার্ত বেহুলা, আমি আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি না গো।
স্বামী, ওগো স্বামী, এই বাসরের ঘরে তো অন্ন নেই, তাই তুমি ফল আহার করো প্রভু।
হ্যাঁ না বেহুলা না, আমি ফলাহার করতে পারবো না। তাই দেখতে পাচ্ছ পাশের ঘরে এক প্রান্তে রয়েছে চাল ডাল, রয়েছে অষ্টমঙ্গলার ঘর, ঘটের উপরে রয়েছে নারিকেল, নারিকেলের ভিতরে পাবে মালই, নারিকেলের জল দিয়ে তুমি করবে অন্ধন রন্ধন, নারিকেলের ছবি দিয়ে করিবে কাষ্ট, দু হাতের কঙ্কন ঘষিয়া জ্বালাবে বাতি, তা দিয়েও রন্ধন করে দাও।
তুমি বিশ্রাম করে যাও প্রভু। ওই আমি রন্ধনশালায় ও কি যাব গো মাতা তোমার ভরসায়।
মালদা জেলার সুনামধন্য মাননীয় সুধাংশুদা ভেতরে আসেন। আমি যে মা, আমি যে মা, জগত জননী, আমি আস্তিকের মাতা।